মৃত্যুর পর আপনার মনে হচ্ছে আপনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। আপনার দুনিয়াটা পুরো স্বপ্নের মতো উপলব্ধি হচ্ছে। আত্মীয় স্বজনরা আপনার জন্য কোরআন তেলাওয়াত করছে, দোয়া করছে, জিকির করছে। আপনার প্রিয় মানুষগুলো আপনাকে শেষবারের মতো দেখে কবরে রেখে আসা হলো। এখন আপনি আপনার কবরে। কবরস্থান থেকে বেরিয়ে যাওয়া শেষ মানুষটির পদধ্বনি আপনি আপনার কানে শুনতে পেলেন। সারাদিন পার হয়ে গেল, বোঝাই গেল না, কারণ এ জীবনে সময়ের হিসাব মেলানো খুবই কষ্টকর। এখন আপনি আপনার কবরে, আলমে বারজাখের জগতে। কিছুক্ষণ পরে কবরটা ছোট হয়ে আসলো। আপনি চিৎকার করার আগেই এমনভাবে মাটি পিষে দিল যে সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মিলেমিশে একাকার হয়ে গেল। এরপরে মাটি আপনাকে ছেড়ে দিল। এটা কি কবরের আজাব ছিল? বুঝতে পারলাম না। আপনি কি শাস্তি পাওয়া মানুষের মধ্যে? তারপর মনে পড়ল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলেছিলেন, এই কবরের আজাব থেকে যদি কোনো ব্যক্তি ক্ষমা পেত তাহলে সেটা হলো যার নাম সাদ ইবনে মুআজ রাজিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ বিন মুআজের মৃত্যুতে নেমে এসেছিল আসমান থেকে সত্তর হাজার ফারিস্তা, তার জানাজায় সামিল হয়েছিল। তাকেও কবর ছাড় দেননি, কারণ এটাই আল্লাহর হুকুম। আমরা মাটি থেকে এসেছি, আবার মাটিতেই মিশে যাব। এরপরে দুজন ভয়ঙ্কর ব্যক্তি আসলো, যাদের দুজনের নাম মুনকার আর নাকির। তারা আমাদের পরীক্ষা করবে, প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন করল, মান রব্বুক, অর্থ তোমার রব কে? তাদের ভয়াবহ চেহারা দেখে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু আপনি যদি দুনিয়া ও মুমিন হয়ে থাকেন, জীবনটা যদি আল্লাহর কাজে অতিবাহিত করে থাকেন, তাহলে আপনি সে প্রশ্নের উত্তর দিতে পারবেন। নেককার ব্যক্তি বলে উঠল, আমার রব আল্লাহ। এরপরে তারা প্রশ্ন করল, অমা দীনুক, তোমার দিন কি? নেককার ব্যক্তি বলে উঠল, আমার দিন ইসলাম। তারা আবারও তৃতীয় নাম্বার প্রশ্ন করলেন, মান নবিয়ুকা? নেককার ব্যক্তি আবারও বলে উঠলেন মৃদু হেসে, আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার কবরটা বড় হয়ে গেল, প্রশস্ত হয়ে গেল। এরপর আপনার এরপর আপনাকে একটা দৃশ্য দেখানো হলো, সেটা ছিল জাহান্নামার দৃশ্য। জাহান্নামার দৃশ্য দেখে হতবাক হয়ে দেখ তাকিয়ে রইলেন সেই দৃশ্যর দিকে আর অবাক হয়ে গেলেন।
ফেরেশতারা বলল, এটাই আপনার গন্তব্য হয়ে যেতে পারত যদি আপনি আল্লাহকে অমান্য করতেন দুনিয়ার বুকে। আরও একটা দৃশ্য দেখানো হলো, দেখিয়ে আমাকে বলা হলো, এটাই হবে আপনার চিরশান্তির গন্তব্য, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন। এটা হলো এটা হলো জান্নাতের একটা শুধুমাত্র একটা দৃশ্য। হ্যাঁ, এটাই হলো চিরশান্তির জায়গা, জান্নাত। মহাখুশিতে আনন্দিত হয়ে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না, সে আনন্দ প্রকাশ করার মতো নয়। এইভাবে পার হতে থাকবে আপনার আলমে বারজাখের জীবন। কোনো এক সময় আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে দেখা করতে আসবেন। কতই না সুন্দর হবে সেই মুহূর্তগুলো, যারা বহু বছর আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছেন, তাদের সঙ্গে আপনার আবারও দেখা হবে। তারা আপনার সঙ্গে গল্প করবে, করতে করতে বলে উঠবে, এক বন্ধুর কথা মনে পড়ে যাবে। তারা বলবে, সে তো তিন বছর আগেই মারা গেছেন, তোমাদের দেখা হয়নি? সবাই চুপ হয়ে গেল। সবাই বুঝতে পারল সেই ব্যক্তিটা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেনি। যে ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারল না, মৃত্যু থেকে শুরু করে কবরের জীবন তার ক্রমাগতভাবে খারাপ হতে থাকবে আর শাস্তি ভোগ করতে করতে কেয়ামত পর্যন্ত পৌঁছাবে। আল্লাহ আমাদের সকল মুসলমান ভাই বোনেদেরকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, আমিন।